ওসমান হাদিকে গুলি করায় কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস সহ সমন্বয়করা। এইদিকে দুপুর পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির মুখে গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণার পর আজকে যে কাণ্ড ঘটল, বিশেষ করে শরীফ ওসমান হাদিকে গুলি করার যে কাণ্ড, তাতে নির্বাচন হওয়াটা নিয়ে একটা আশঙ্কা তৈরি হয়েছে।
যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক চলছে বিএনপি, জামাত এবং এনসিপির নেতাদের। গুরুত্বপূর্ণ একটা বৈঠক, কারণ কালকের যে ঘটনাটা ঘটে গেল এবং তারপর যে প্রতিক্রিয়া আমরা দেখলাম, তাতে কিন্তু একটা দুর্যোগের ঘনঘটা সামনে এবং আলামতগুলো যা পাওয়া গেল সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর।
ঢাকার প্রকাশ্য রাস্তায় দিনে দুপুরে গুলিবিদ্ধ হয়েছেন ঢাকা ৮ আসনের প্রার্থী ওসমান হাদি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচার শেষে জনাব হাদিকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, গতকালকে ছাত্র নেতা ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছিল। প্রিয় দর্শক শ্রোতা, তিনি এখন জীবন নিয়ে হাসপাতালে রয়েছেন, যে কোনো মুহূর্তে তিনি দুনিয়া ছেড়ে চলে যাবেন। এই মুহূর্তে এই সম্পর্কে নানান চাঞ্চল্যকর তথ্য হাতে এসে পৌঁছেছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ওসমান হাদিকে শেষ করার পেছনে কার হাত রয়েছে অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। শুধু এটাই বলতেছি, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এনসিপির নেতাকর্মী সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিচ্ছেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির মুখে গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণার পর আজকে যে কাণ্ড ঘটল, বিশেষ করে শরীফ ওসমান হাদিকে গুলি করার যে কাণ্ড, তাতে নির্বাচন হওয়াটা নিয়ে একটা আশঙ্কা তৈরি হয়েছে। নির্বাচন যদি না হয় তাহলে কাদের লাভ, নির্বাচন ভণ্ডুল করে কাদের লাভ, সেই ইকুয়েশনটা হয়তো রাজনীতিবিদরা কিংবা রাজনীতি বিশেষজ্ঞরা করবেন। সেরকম একটা জটিল পরিস্থিতিতে আজকে সেনাপ্রধানকে আমরা বলতে শুনলাম, তিনি বললেন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার কথা। সেই কঠিন চ্যালেঞ্জটা আদতে কি? আমাদের সামনে আর কি কি কঠিন চ্যালেঞ্জ আছে? আগামী নির্বাচনটা হওয়াও কি আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, যেটা তিনি তার অধস্তন কর্মকর্তাদের উদ্দেশ্যে বললেন, তাদেরকে প্রস্তুত থাকার জন্য বললেন। চলুন একটু জেনে দেখি কোন প্রেক্ষাপটে আমাদের সেনাপ্রধান মনে করছেন যে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের সেনাপ্রধানের কথা। তিনি তার অফিসারদের উদ্দেশ্যে যে কথা বলেছেন তাতে মনে হতেই পারে যে আমরা বোধহয় খুব খারাপ একটা সময়ে অবস্থান করছি। অবশ্য বাস্তবতাও তাই। আজকে প্রকাশ্যে দুপুরবেলা রাস্তায় যখন একজন ছাত্রনেতাকে গুলি করার ঘটনা আমরা দেখলাম, তখন সেটা নিয়ে নানা ধরনের স্বার্থের আলোচনা হচ্ছে। কার স্বার্থ এখানে থাকতে পারে, এই ঘটনা ঘটানোর পেছনে কাদের স্বার্থসিদ্ধি হতে পারে, কারা লাভবান হতে পারেন, এই ইকুয়েশনগুলো তৈরি হয়েছে এবং নানাভাবে এখনও চলছে সেই আলোচনা। সেরকম মুহূর্তেই সেনাবাহিনী প্রধান যেটা বললেন, কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন, সেখানে তিনি বলছেন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
কোন কঠিন চ্যালেঞ্জের কথা বলছেন সেটা আলোচনার আগে একটু জেনে দেখি তিনি কোন প্রেক্ষাপটে কোথায় বললেন। নিষ্ঠা, একাগ্রতা এবং পেশাদারির সঙ্গে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর এই যে কঠিন চ্যালেঞ্জ, এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সব সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। চট্টগ্রাম সেনানিবাসে the east Bengal regiment সেন্টারে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 38তম বার্ষিক অধিনায়ক সম্মেলন 2025-এ এই বক্তব্য সেনাপ্রধান দিয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর ISPR জানিয়েছে, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়কালে সেনাপ্রধান এই রেজিমেন্টের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। বার্ষিক অধিনায়ক সম্মেলনের শুরুতে সেনাবাহিনী প্রধান ইস্ট বেঙ্গল রেজিমেন্টের গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা স্মরণ করে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সব বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন। সেনাবাহিনী প্রধান ইবিআরসিতে পৌঁছালে আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি, 24 পদাতিক ডিভিশনের জিওসি ও চট্টগ্রাম এরিয়ার কমান্ডার এবং the east Bengal regiment সেন্টারের কমান্ড্যান্ট তাকে অভ্যর্থনা জানান। তারপরে নানা আনুষ্ঠানিকতা হয়। সেখানেই তিনি একটা বক্তব্যে বলেছেন যে আমাদেরকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের সামনে বোধহয় মানে একটা বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। আমরা গতকালকে আমাদের মহামান্য রাষ্ট্রপতির সাক্ষাৎকার দেখেছি রয়টার্সে। সাক্ষাৎকারের ব্যাপারেও তিনি সেনাপ্রধান সম্পর্কে কথা বলেছেন এবং খুবই পজিটিভ কথা বলেছেন। বলেছেন সেনাপ্রধানের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ আছে, কিন্তু এই সেনাপ্রধান তিনি গণতন্ত্রে ফিরে যেতে চান, তিনি কোনোভাবেই সামরিক শাসন চান না কিংবা ক্ষমতা দখল করতে চান না। সেনাপ্রধান নিজেও বারবার এই কথা বলেছেন এবং এই কথা বলে তিনি কিন্তু প্রশংসিত হয়েছেন এবং এটাতেও প্রশংসিত হয়েছেন। অনেকে প্রশংসা করেছেন যে একজন সেনা তিনি চাইছেন গণতন্ত্র ফিরে আসুক, দ্রুত নির্বাচন হোক, অথচ নির্বাচন নিয়ে যখন কাপঝাপ চলছিল সেই সময়ে এটা নিয়ে আলোচনা হয়েছে প্রচণ্ড যে সেনাপ্রধান যখন চাইছেন দ্রুত নির্বাচন হোক এবং গণতন্ত্রে ফিরে আসি, তখন সরকার কেন দ্রুত নির্বাচন চাইবে না? সেনাপ্রধানের নানা ধরনের কথাবার্তা, নানা মানে কথাই, মূলত কথাই বিভিন্ন সময় প্রশংসিত হয়েছে। সবথেকে বেশি প্রশংসিত হয়েছে তার বিরুদ্ধে নানা ধরনের বিষোদ্গার রাজনৈতিক বিভিন্ন নেতাকর্মীর দিক থেকে আসলেও সেনাবাহিনী সেটার ব্যাপারে কোনো অ্যাকশানে যায়নি, ধৈর্যের সাথে সেটা, সহনশীলতার সাথে সেটা মোকাবেলা করার চেষ্টা করেছে। কিন্তু অনেকে আবার বলেন যে সেনাবাহিনী যখন মাঠে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে তখন আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি সেটা সেনাপ্রধানের গায়ে গিয়েই শেষ পর্যন্ত লাগে, যখন আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি দেখি। কিংবা আজকেও যেটা হলো, শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনাটা আমরা দেখলাম এবং গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে আজকে কিন্তু অলরেডি নির্বাচন কমিশন প্রত্যেকটা মানে উপজেলায়, প্রত্যেকটা থানা পর্যায়ে মানে ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছেন, দুইজন করে ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছেন। তার মানে হচ্ছে যে এখন দেশটা যখন নির্বাচন কমিশনের আন্ডারে চলে যাওয়ার কথা, অফিসিয়ালি সরকারের আন্ডারে থাকার কথা নয়, সেরকম পরিস্থিতিতে যদি আইন শৃঙ্খলার এই অবনতি ঘটতে থাকে তাহলে নির্বাচনটা আগামীতে হবে কিনা, ফেব্রুয়ারির 12 তারিখে যে নির্বাচন হওয়ার কথা সেটা হবে নাকি বানচাল হয়ে যাবে। যদি নির্বাচন পেছানোর মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে 12 তারিখের পরে 17 তারিখ থেকে রমজান শুরু, সুতরাং ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে হবে না, মার্চ এপ্রিলে গিয়ে আবার ছেলেদের পরীক্ষা, এসএসসি পরীক্ষা, সুতরাং সেই সময় নির্বাচন করা সম্ভব হবে না, চলে যেতে হবে জুনের দিকে। জুনের দিকে চলে গেলে তখন বর্ষার মৌসুম, বৃষ্টির মৌসুম, বৃষ্টির মৌসুমে সাধারণত বাংলাদেশে নির্বাচন হয় না। সুতরাং যদি ফেব্রুয়ারি থেকে নির্বাচন পিছিয়ে যায় তাহলে নির্বাচন চলে যেতে হবে আবারও ওই 26-এর শেষের দিকে, নভেম্বর ডিসেম্বরের দিকে। তার মানে হচ্ছে যে 10 মাস, মানে 9-10 মাস পিছিয়ে যেতে হবে নির্বাচন নিয়ে। এরকম পরিস্থিতি যখন, তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি, সেই অবনতি থেকে উদ্ধারের একটা দায় কিন্তু সেনাপ্রধানের রয়েছে। সেটাকেই চ্যালেঞ্জ হিসেবে তিনি বলছেন কিনা, কিংবা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে তিনি কতটা পারবেন। এর আগে আমরা দেখেছিলাম যে তিনি সবসময় চেয়েছেন দেশে ইনক্লুসিভ নির্বাচন হোক, কিন্তু সেই জায়গা থেকে তিনি হয়তো একটু নীরব হয়ে গেছেন সরকারের সাড়া না পেয়ে। সরকার ইনক্লুসিভ নির্বাচনে যেতে চায়নি, সরকার একটা বড় সংখ্যার মানুষের প্রতিনিধিত্ব বাদ দিয়ে নির্বাচন করতে চায়। সাম্প্রতিক জরিপে দেশের বেশিরভাগ মানুষ, 69.2% মানুষ সবাইকে নিয়ে নির্বাচন, আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে দেওয়ার অধিকারের কথা বললেও সরকার সেটাতে কর্ণপাত করেনি। সেই মুহূর্তে সেনাপ্রধানের কথাও আদতে বাস্তবায়িত হয়নি। সেরকম মুহূর্তে মানে সেনাবাহিনী যখন চায় যে তারা দ্রুত ব্যারাকে ফিরে যাবে, এই দ্রুত ব্যারাকে ফিরে যাওয়ার ব্যাপারটা কিন্তু আরও পিছিয়ে যাবে যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি আরও বেশি হতে থাকে। শরীফ ওসমান হাদির এই ঘটনা এবং এই ঘটনা যদি আরও খারাপ দিকে মোড় নেয়, আল্লাহ না করুক তিনি যদি বেঁচে ফিরতে না পারেন, তাহলে এই একটা ইস্যুই নির্বাচন পেছানোর ইস্যু হিসেবে কাজ করতে পারে, যেটা কারো কাছেই কাম্য নয়। সেই ক্ষেত্রেই আলোচনা হচ্ছে চতুর্দিকে যে এই ঘটনাগুলো ঘটিয়ে আদতে লাভটা কার, লাভটা কোন পক্ষের। সেই ক্ষেত্রে সেনাবাহিনী কিংবা সেনাপ্রধান কতটা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন, মোকাবেলা করতে পারবেন, সেটাই এখন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঘড়িতে এই মুহূর্তে বাজে বেলা 12টা। দর্শক, যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক চলছে বিএনপি, জামাত এবং এনসিপির নেতাদের। গুরুত্বপূর্ণ একটা বৈঠক, কারণ কালকের যে ঘটনাটা ঘটে গেল এবং তারপর যে প্রতিক্রিয়া আমরা দেখলাম, তাতে কিন্তু একটা দুর্যোগের ঘনঘটা সামনে এবং আলামতগুলো যা পাওয়া গেল সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। আমি কালকে বলেছিলাম যে ওসমান হাদিকে দিয়ে হয়তো শুরু হলো, আরও বড় বড় ঘটনা সামনে আছে, সেগুলি আপনি কিভাবে মোকাবেলা করবেন। কালকেই দেখা গেল ওসমান হাদির উপর হামলা হওয়ার পর মির্জা আব্বাস দেখতে গেলেন, তাকে ঘিরে একটা মব তৈরি করা হলো, তার মানে আরেকদিকে টার্ন করা হলো। আভ্যন্তরীণভাবে যদি এই পরিস্থিতি হয়, ধরেন নির্বাচন কারা চায় না, নির্বাচন চায় না পরিষ্কারভাবে বলতে গেলে আওয়ামী লীগ চায় না, কারণ একটা নির্বাচন হয়ে গেলে একটা শাসনতান্ত্রিক আইন মানে শাসনের মধ্যে চলে যাবে, নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে একটা সরকার চলবে। এইটা হওয়ার সাথে সাথে কিন্তু আওয়ামী লীগের পুরোপুরি কবর রচনা হবে। তা আওয়ামী লীগ কি চাইবে তেমন একটা পরিস্থিতির মধ্যে দেশ পরিচালিত হোক? না, চাইবে না। তারা চাইবে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হোক, আর একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাতে আবার ক্ষমতায় চলে আসতে পারে, তাদের ক্ষমতাটাকে আবার পুনরুদ্ধার করতে পারে। এটা তো পরিষ্কার, এটা মানে একটা ছোট বাচ্চা বোঝে, এই হিসাবগুলো সহজ। কালকে দেখেন ওসমান হাদিরকে যেভাবে অ্যাটাক করা হলো, একজন শনাক্ত হয়েছে, তার মানে ছোট ছোট অনেক গ্রুপ অলরেডি ঢাকায় বা বাংলাদেশে ঢুকে পড়েছে। জুলকারনাইন স্যারের কথা অনুযায়ী 80 জন আততায়ী প্রবেশ করেছে। এরা শুটার এবং তাদের গুলিগুলি খুব নির্ভুল। ওসমান হাদি বড় দলের প্রার্থী না, তাতেই এই অবস্থা। এখনো কিন্তু জামাত, বিএনপি, এনসিপি নেতাদের গায়ে হাত পড়েনি বা তারা টার্গেট এখনো হয়নি। হয়তো টার্গেট হয়ে আছে, যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে। চিন্তা করতে পারছেন নির্বাচনের অবস্থা কি হবে? ধরেন এরকম 5টা 10টা যদি ঘটনা ঘটে যায় তখন কি হবে? কেবল তফসিল দিল, তারপরের দিনই এই ঘটনা। সামনে তো দিন পড়ে আছে, কি করবেন? একটাই উপায়, আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যটা সুদৃঢ় করা। এই যে বিএনপি, জামাত এবং এনসিপি, তাদের মাঠের যে বক্তৃতা, সেই বক্তৃতার ধরন যদি তারা না পাল্টায়, একজন আরেকজনকে যদি কটাক্ষ করে, আরেকজন এক পক্ষ আরেক পক্ষকে যদি উস্কানি দেয়, তাহলে কিন্তু বিপদ মোকাবেলা করা যাবে না। মনে করা হবে যে এরাই বোধহয় সংঘাত, এরাই বোধহয় এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার চেষ্টা চালাচ্ছে। কালকে তো তাই হলো, নতুবা কালকে কিভাবে মির্জা আব্বাস প্রতিপক্ষ হয়ে গেল, আমি এটা বুঝলাম না। এটা তো বিশাল ব্যাপার যে নির্বাচনী এলাকায় তার প্রতিপক্ষ গুলি খেয়েছে এবং তিনি দ্রুত বেগে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করতে এসেছেন। এটা হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি। এটা যদি না থাকে, এরকম তো অনেক নির্বাচনের মাঠে বিভিন্ন জায়গায় ঘটতে পারে। হয় বিএনপি নাই জামাতের প্রার্থী আক্রান্ত হতে পারে, কিন্তু সাথে সাথে কি আপনি ওই পক্ষকে দায়ী করবেন? তাহলে তো যারা ঘটনা ঘটাবে তারা তো হাসবে এবং তারা লাভবান হবে, তারা সফল হবে। কেন রাজনৈতিক দলগুলো তাদেরকে সফল হতে দিচ্ছে? এটা আমার কাছে প্রশ্ন। খেয়াল করেন আজকে কোন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাকতে হচ্ছে। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডাকবেন? এটা তো রাজনৈতিক দলগুলো নিজেরা গোলটেবিল বৈঠক করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাকা দরকার কেন? আর যদি ডাকেনি, সেখানে যে তাদের একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দরকার, সেই সিদ্ধান্তটা কি আসবে? আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে রাজনৈতিক দলগুলো যদি সিদ্ধান্ত না নিতে পারে যে আমরা যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা একটা নির্বাচন অনুষ্ঠানে সর্বাত্মকভাবে চেষ্টা করব, জয় পরাজয় আমরা মেনে নেব, এই সিদ্ধান্তটা যদি না নিতে পারে রাজনৈতিক দলগুলো, আপনাদেরকে বলে রাখি মহাদুর্যোগ অপেক্ষা করছে সামনে।
ভাবা হয়েছিল বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে বসন্তের কোকিল ডাকা পরিবেশে, যেখানে ফুল ফুটবে আর ভোটের মেলা বসবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত কয়েক মাস ধরে দেশে বিদেশে সেই ইতিহাস সেরা উৎসবমুখর নির্বাচনের ডঙ্কা বাজিয়ে যাচ্ছিলেন। অবশেষে যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলো 11 ডিসেম্বর, তখন প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনও অভয় দিয়ে বললেন, উৎসব আবহে ভোট দিন। কিন্তু দর্শক, বাস্তবতার থাপ্পড় পড়তে 24 ঘন্টাও লাগেনি। এই নির্বাচন কতটা উৎসবমুখর আর কতটা নিরাপদ তার প্রমাণ হাতে নাতে পাওয়া যাচ্ছে তফসিল ঘোষণার মাত্র 18 ঘন্টা পর। ঢাকার প্রকাশ্য রাস্তায় দিনে দুপুরে গুলিবিদ্ধ হয়েছেন ঢাকা 8 আসনের প্রার্থী ওসমান হাদি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচার শেষে জনাব হাদিকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। চিকিৎসকরা বলছেন তার অবস্থা ক্রিটিক্যাল বা আশঙ্কাজনক।
হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় নিন্দা জানিয়ে এসেছে প্রধান উপদেষ্টার বার্তা। তবে এবার আর সেখানে নেই ইতিহাস সেরা নির্বাচনের বাগাড়ম্বর, বরং শব্দ বাছাই এসেছে বড় ধরনের পরিবর্তন। আগামী নির্বাচন শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠানের জন্য রাজনৈতিক দল এবং নাগরিকদের সংযম প্রত্যাশা করা হয়েছে। অথচ হাদির উপর হামলার কয়েক ঘন্টা আগেই লুণ্ঠিত অস্ত্র নিয়ে সাংবাদিকদের উদ্বেগে পাত্তা না দিয়ে পেঁয়াজের দাম বাড়ার আলোচনায় চলে যান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গত এক সপ্তাহে এ ধরনের উদ্বেগ আমলেই নিতে দেখা যায়নি তাকে। এমনকি নির্বাচনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে উপহাস করে বলেন, আইন শৃঙ্খলা বাহিনী সবার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করেছে, তবে অনেকে নাকি শীতের কারণে ইচ্ছে করেই ঘরের বাইরে বের হচ্ছেন না। এই সরকার যেন হ্যামিলিয়নের সেই বিখ্যাত বংশীবাদক, যিনি কানের তুলো গুঁজে শুধু দেশ সেরা নির্বাচনের বাঁশি বাজিয়ে চলেছেন, আর তার সভাসদেরা হাসি তামাশার মিশনে নেমেছেন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নানান জল্পনা কল্পনা শেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয় 11 ডিসেম্বর। ইতিহাসের স্মরণকালের প্রস্তুতিহীনতা, বেহাল আইন শৃঙ্খলা এবং সংঘাতপূর্ণ রাজনৈতিক আবহের মধ্যেই আসে ভোটের ঘোষণা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কণ্ঠে ছিল প্রধান উপদেষ্টার বক্তব্যেরই প্রতিধ্বনি। সব ভোটারের উদ্দেশ্যে জানান উৎসব আবহে ভোট দেওয়ার আহ্বান। আশ্বাস দেন মাঠের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সব প্রস্তুতি রয়েছে। সিইসির বক্তব্যের সঙ্গে বাস্তবের অবস্থার ফারাক যে কতটা তা পরিষ্কার হতে 24 ঘন্টাও সময় লাগেনি। ঠিক 18 ঘন্টার মাথায় ঢাকার রাস্তায় দিনের আলোয় গুলিবিদ্ধ হন জুলাই আন্দোলনের পরিচিত মুখ ওসমান হাদি। আওয়ামী লীগ সরকার পতনের পর গড়ে তোলেন প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সম্প্রতি সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেন তিনি। নির্বাচনী প্রচার চালানোর এক পর্যায়ে 12 ডিসেম্বর দুপুর 2:15টার দিকে তিনি গুলিবিদ্ধ হন। রাজধানীর বিজয়নগর এলাকায় রিকশায় থাকা অবস্থায় হাদিকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায় মোটরসাইকেলের দুই আরোহী। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে একটি মোটরসাইকেলের দুই আরোহী পিছন থেকে একটি ব্যাটারি চালিত রিকশাকে অনুসরণ করছেন। রিকশায় দুজন যাত্রী ছিলেন আর মোটরসাইকেলে ছিলেন দুই ব্যক্তি। তাদের দুজনেরই হেলমেট পরা ছিল। মোটরসাইকেল চালানো ব্যক্তিটির পরনে ছিল জিন্সের প্যান্ট এবং পেছনের আসনে বসা ব্যক্তির গায়ে চাদর ছিল। এক পর্যায়ে মোটরসাইকেলটি অটোরিকশার কাছে পৌঁছানোর পর পেছনে বসা ব্যক্তি আগ্নেয়াস্ত্র বের করে গুলি চালান। bdnews24.com এর খবরে বলা হয়েছে, ওসমান বিন হাদিকে আঘাত করা গুলিটি মাথা ফুঁড়ে বেরিয়ে গেছে বলে ধারণা করছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকেরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, তাছাড়া ওসমান হাদিকে এই কাণ্ড ঘটানোর পেছনে কার কার হাত থাকতে পারে রাজনৈতিক বিশ্লেষকরা কিছু ধরনের আলোচনা করলো। আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে এখন সেনা প্রধানের কি করা উচিত দেশকে সুশৃঙ্খল রাখার জন্য, নির্বাচন সঠিকভাবে করার জন্য, প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।